কান পেতে শোনো, অন্ধকার কেমন কথা বলে। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো, আল্লাহর রহমতে শান্তিতে আছো। আমি ফারহান আছি তোমাদের সাথে। দ্বিতীয় এপিসোড আপলোড দিতে অনেকটা দেরি হয়ে গেল, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। এখন থেকে আমি চেষ্টা করব প্রতি সপ্তাহের বুধবারে নিয়মিতভাবে একটি করে ভিডিও আপলোড দেওয়ার ইনশাআল্লাহ। এবার একটা কথা খুব স্পষ্টভাবে বলে দিই, আমি কখনো শয়তান পূজা, ব্ল্যাক ম্যাজিক বা কুফরি কোনো জিনিসকেই প্রমোট করি না। আর একটা বিষয়, আমার এই এপিসোডগুলো চাইলে বিশ্বাস করতেও পারো, আবার চাইলে বিশ্বাস নাও করতে পারো। এটা সম্পূর্ণ তোমাদের নিজের ব্যাপার। তবে একজন বুদ্ধিমানের কাজ হবে এসব ঘটনাকে Entertainment হিসেবে নেওয়া। আর যদি তোমার নিজের বা তোমার পরিচিত কারো বাস্তব ভৌতিক অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে সেটা আমাকে পাঠাতে পারো। আমাকে পাওয়া খুব সহজ, চাইলে মেইল করতে পারো অথবা ফেসবুক পেজের ইনবক্সে পাঠাতে পারো। আমার Gmail, ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ডিসক্রিপশনে, আবার চ্যানেল ডিসক্রিপশনে দেওয়া আছে। তাহলে দেরি না করে তোমাদের ঘটনাগুলো পাঠাও, হয়তো তোমার ঘটনাই পরের এপিসোডে শোনানো হবে ইনশাআল্লাহ। শেষে একটা কথা বলি, আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে যে জিন আছে, কারণ এ বিষয়ে আল্লাহ তাআলা নিজেই কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। সো আমাদের বিশ্বাস করতে হবে জিন আছে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ঘটনার দিকে চলে যাই। আজকের ঘটনা হলো একজন ইংলিশ স্যারের জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা। স্যার তখন কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারের একজন স্টুডেন্ট। পড়াশোনার পাশাপাশি তার গ্রামের পাশের গ্রামে একটা ছেলেকে প্রাইভেট পড়াতেন। সাধারণত পড়ানো শেষ হতে হতে প্রায় রাত দশটা বেজে যেত। স্যারের মা বারান্দায় বসে থাকতেন কখন ছেলে ফিরবে সেই আশায়। তাদের এই ছোট্ট বাড়িটা গাজীপুর জেলার নাটোয়ারপাড়া গ্রামে, নদী এলাকা। নদীর পাশে হালকা কুয়াশা ভেসে আসছে, বাতাসে লতা পাতার ঘ্রাণ মিশে আসছে। স্যারের একটি পুরনো সাইকেল ছিল। প্রতিদিন সেই সাইকেল নিয়ে প্রাইভেট পড়াতে যেতেন। দিনে দিনে এই যাওয়া আসা তার কাছে স্বাভাবিক মনে হয়ে গিয়েছিল। কিন্তু একদিন ঘটনা অদ্ভুত দিকে মোড় নেয়। তিনি যখন প্রাইভেট শেষ করে বাসায় আসবেন, তখন তাকে একটা বাঁশঝোপ পার হতে হয়। গ্রামের সকলে বলে সেই বাঁশঝোপটা নাকি ভালো না, কিন্তু স্যার ওইগুলাতে পাত্তা দেয় না। কিন্তু ওই দিন ওই জায়গাটা পার হওয়ার সময় স্যারের মনের মধ্যে কেমন যেন এক লাগছিল। হঠাৎ করে স্যার শুনতে পেলেন একটি ছোট্ট বাচ্চার কান্নার শব্দ। প্রথমে আসতে ছিল, কিন্তু ধীরে ধীরে ক্রমেই বাড়তে লাগলো। স্যার থেমে দাঁড়ালেন, পেছনে তাকালেন, মাটিতে বসে একটি ছোট্ট ছেলে কাঁদছে। স্যার কাছে গিয়ে বললেন, তুমি এখানে কেন? তোমার বাসা কোথায়? বাচ্চাটা হাপুস নিপুস করে কাঁদতে কাঁদতে বলল, আমাদের পাশের গ্রামে বাসা, মা আমাকে এখানে রেখে গেছে। স্যারের বুকের ভেতর হিম হয়ে গেল। তবে বাচ্চাটির কান্না দেখে তার মনে হলো সাহায্য করা উচিত। তিনি বললেন, চলো তোমাকে বাড়ি পৌঁছে দেই। স্যার বাচ্চাটিকে সাইকেলে তুলে বসালেন, কারণ বাচ্চাটা এত ছোট ছিল যে সাইকেলে উঠতে পারতেছিল না। তারা যাত্রা শুরু করলো। কিছু দূর এগোতেই হঠাৎ পেছন থেকে একটা শব্দ আসছে, যেমন পা যখন মাটিতে ঘেঁষণ লাগে তখন যে শব্দ হয়, ঠিক সেম শব্দ হচ্ছিল তখন। স্যারের মনের মধ্যে কেমন যেন একটা লাগছিল। স্যার ঘাড় ঘুরিয়ে তাকালেন, কিন্তু চারপাশে কিছু দেখা যাচ্ছে না। পরের মুহূর্তে হঠাৎ বাতাসের সঙ্গে একটা অদ্ভুত কাঁপুনি অনুভব করলেন। পেছনের বাচ্চার চোখ বড় হয়ে গেল। হঠাৎ বাচ্চার চুল উঠে গেল। স্যার ফিরে তাকালেন এবং দেখলেন একজন বৃদ্ধ মানুষ, নিচের অংশ ছিন্ন, বিকৃত, পা টেনে টেনে আসছে। মুখ অমানুষের মতো বিকৃত, চোখ লাল আগুনের মতো জ্বলে উঠছে। হঠাৎ বৃদ্ধটি চেঁচিয়ে উঠল। স্যারের রক্ত জমে গেল। তিনি দৌড় দিলেন, সাইকেল ছুঁড়ে ফেললেন। একই সঙ্গে চারপাশে ছায়া ছুটছে, অদ্ভুত ফিসফিসানি, কান্নার আওয়াজ, হেসে ওঠার শব্দ, সব মিলিয়ে থ্রিলার যেন জীবন্ত হয়ে উঠেছে। তারপর স্যার সেখানে পড়ে গেলেন, পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেলেন। তারপর তিনি চোখ খুলে দেখেন তিনি বাসায়। তার বাবা বললেন, তুই জঙ্গলে পড়েছিলি এবং তোর সাইকেলও সেখানে পাওয়া গেছে। তখন স্যার তার বাবাকে সব ঘটনা খুলে বললেন। এরপর থেকে সেই পথ দিয়ে কেউ আর তেমন একটা যাওয়া আসা করে না। বাস্তব আজও গ্রামের লোকজন এড়িয়ে চলে। রাতের অন্ধকারে কেউ একা যেতে সাহস করে না।
এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের মন্তব্য, মতামত আর অনুভূতি আমাদের জন্য খুবই মূল্যবান। তোমার নিজের জীবনে অথবা শোনা কোনো ঘটনা থাকলে অবশ্যই আমাদের পাঠাও ইমেইলের মাধ্যমে অথবা ফেসবুক পেজের ইনবক্সে। তো দেরি না করে তোমাদের ঘটনাগুলো পাঠাও। আর একটা জিনিস মনে রাখবে, দুনিয়াতে সব রহস্য আমরা দেখতে পাই না, কিন্তু তারা আমাদের চারপাশে কোথাও না কোথাও লুকিয়ে থাকে। আবার ফিরে আসব নতুন কোনো ঘটনা নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবে, সৎ পথে থাকবে, আর মনে রাখবে, সত্য কখনো অন্ধকারে ঢাকা পড়ে না।